Hello everyone, Optimize Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ICDS main এক্সামের admit card প্রকাশিত হয়ে গেছে। তোমরা ডাব্লিউবিপিএসসির মেন সাইটে গিয়ে admit card download করে নিতে পারো। আর এক্সাম সংক্রান্ত কিছু ইম্পর্টেন্ট কথা এবং কিছু ইনস্ট্রাকশনস তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো পরীক্ষা হলে যাওয়ার আগে তোমরা অবশ্যই ভিডিওটা একবার দেখে নিও, যাতে কোনো মিস্টেক্স তোমাদের না হয় এবং সুন্দরভাবে পরীক্ষাটা দিয়ে আসতে পারো। তো admit card download করার জন্য ডাব্লিউবিপিএসসির এই সাইটটাতে যাবে, P S C W B application dot in, এখানে ক্লিক করে এখানে নিচে তোমরা চলে যাবে। নিচে গিয়ে admit card, এখানে প্রথমটাই কিন্তু আইসিডিএস এর অ্যাডমিট কার্ডের লিঙ্ক, এখানে ক্লিক করবে, করলে এই পেজটা চলে আসবে। First name, date of birth দিলে সার্চ বাটনে ক্লিক করবে, তোমাদের admit card চলে আসবে। এবার অ্যাডমিট কার্ডের কিছু ইনস্ট্রাকশনস লেখা আছে, এগুলো একবার করে পড়ে যাওয়া উচিত। আমি তোমাদেরকে একবার মেন মেন জিনিসগুলো দেখাচ্ছি। দেখো, দুদিন ধরে পরীক্ষা হবে, বারো তারিখ এবং তেরো তারিখ, এবং প্রত্যেক দিনই দুটো করে পেপার হবে, তোমরা অবশ্যই সকলেই জানো। ফার্স্ট পেপারটা এগারোটার থেকে সাড়ে বারোটা এবং সেকেন্ড পেপারটা দুটোর থেকে সাড়ে তিনটে। তো এই দুটো হাফে তোমাদের দুদিন এক্সাম হবে, স্যাটারডে এবং সানডে। তো তোমাদের অনেকেরই অনেক দূরে দূরে সিট পড়েছে, কলকাতা বা শিলিগুড়ি, যারা অনেক দূর থেকে যাচ্ছ, তো তোমরা অবশ্যই কিন্তু একদিন আগে সেই জায়গায় পৌঁছে যেও, কেননা অনেক দূর থেকে যদি তোমরা সেই দিন ট্রাভেল করার চেষ্টা করো, রাস্তাঘাটে বিভিন্ন সমস্যা হতে পারে এবং বিভিন্ন হয়রানির কারণে তোমরা হয়তো ক্লান্ত হয়ে যেতে পারো। তো পরীক্ষা হলে ঢোকার আগে তোমাদের পুরো ফ্রেশ মাইন্ড দরকার, বুঝতেই পারছো দুটো হাফে দুটো এক্সাম হবে, অনেক এনার্জির দরকার। তো সেজন্য তোমরা একদিন আগেই কিন্তু ওখানে পৌঁছে যেও এবং সঠিক রেস্ট নিয়ে রিফ্রেশড হয়ে এক্সাম হলে এক্সাম দিতে এসো। আর এক্সাম হলে কখন আসবে, এক ঘন্টা আগে এদের ইনস্ট্রাকশনস রয়েছে যে ভেন্যুতে, এক্সাম ভেন্যুতে এক ঘন্টা আগে তোমাদের পৌঁছতে হবে। মানে এগারোটায় এক্সাম শুরু হবে, তো তোমাদের দশটায় পৌঁছতে বলছে এক্সাম ভেন্যুতে, এবং এক্সাম হলে তিরিশ মিনিট আগে প্রবেশ করতে বলেছে, এবং এক্সাম শুরু হওয়ার দশ মিনিট আগেই কিন্তু এক্সাম হল বন্ধ হয়ে যাবে, তারপরে কাউকে ঢুকতে দেবে না। তো এগারোটায় যেহেতু এক্সাম শুরু হচ্ছে, সেক্ষেত্রে দশটা পঞ্চাশ এবং সেকেন্ড হাফের এক্সামটা যেটা দুটোর থেকে শুরু হচ্ছে একটা পঞ্চাশ, এরপরে এক্সাম হলে আর এন্ট্রি দেবে না। সেজন্য তোমরা কিন্তু অবশ্যই সে ব্যাপারটা কনসাস থাকবে, একটু আগে গেলে কিন্তু কোনো ক্ষতি নেই। যেহেতু এই ব্রেকটাতে কিন্তু তোমাদের লাঞ্চ করে নিতে হবে, খাবার দাবার করে নিতে হবে। এই ব্রেক টাইমটা যেহেতু দেড় ঘন্টার, তো তোমরা যেহেতু আগেই যাচ্ছ, একটু এক্সাম হলে চারপাশটা একটু দেখে নেবে কোথায় তোমাদের ওখানে খাবারের ব্যবস্থা রয়েছে, সেই হিসেবে তোমরা সেই অ্যারেঞ্জমেন্টটা আগের থেকেই দেখে নিও। আর পরীক্ষা হলে তোমরা কি কি নিয়ে যাবে, পরীক্ষা হলে অ্যাডমিট কার্ডটা তো অবশ্যই নেবে, এবং অ্যাডমিট কার্ডটা তোমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্টেড নিতে পারো এবং কালার নিতে পারো, সেটা কোনো সমস্যা নেই। আর যে কোনো তোমাদের একটা ডকুমেন্টস, অরিজিনাল ডকুমেন্টস নিতে হবে, মাধ্যমিক অথবা তার equivalent certificates, passport, PAN card, Aadhaar card অথবা ভোটার কার্ড, যে কোনো একটার অরিজিনাল কপি নেবে এবং দুটো স্টাম্প সাইজের ফটোকপি নেবে। তো নিজের দুটো ফটোগ্রাফ অবশ্যই সাথে করে নিয়ে নেবে। এবং পেন কি নেবে, দেখো জেল পেন কখনো ইউজ করা যাবে না, জেল পেন নেবে না, একটা পেন নেবে না, ঠিক আছে, দুটো তিনটে পেন নিয়ে যাবে, একটা পেনের অবশ্যই প্রবলেম হতে পারে। এবং ব্ল্যাক বল পয়েন্টে এখানে বলা আছে যে candidate should use only black ball point pen for making all the entries as well as darkening the ovals in the attendance sheet. তো অ্যাটেন্ডেন্স শিটটা অ্যাকচুয়ালি তোমাদের এক্সামিনার তোমাদেরকে দেয় ওটাতে এন্ট্রি করার জন্য কিছু কিছু ডেটা, তো সেটাতে অবশ্যই black ball point pen use করতে বলেছে। তো এবং blue ball point pen use করা যাবে না এরকম কোথাও কিন্তু লেখা নেই, তোমরা দুটোই ইউজ করতে পারো। তো আমি রেকমেন্ড করবো ব্ল্যাক বল পয়েন্ট ইউজ করার জন্য, যেহেতু তোমাদের ব্ল্যাক বল পয়েন্ট নিয়ে যেতেই হবে ওখানে এক্সামিনারের যে শিটটা রয়েছে সেটা ফিল আপ করার জন্য, সুতরাং ব্ল্যাক বল পয়েন্টটা ইউজ করো, কোনো কনফিউশন নেই। আরেকটা জিনিস এবারের জন্য ওয়ারিং মাস্ক, তো মাস্ক তোমাদের অবশ্যই কিন্তু ম্যান্ডেটরি বলে দিয়েছে, সকলকে মাস্ক পরে যেতে হবে। তো এক্সাম হলে যাওয়ার আগে তোমরা অবশ্যই একটা করে মাস্ক পরে যাবে। এবং জলের বোতল এবং হ্যান্ড স্যানিটাইজার তোমরা নিয়ে যেতে পারো, এটা মে বলেছে মানে অপশনাল, তোমরা নিয়ে যেতে পারো। ট্রান্সপারেন্ট বোতল নিয়ে যাবে, খাবারের জলের বোতল এবং স্মল সাইজের হ্যান্ড স্যানিটাইজার নিয়ে যেতে পারো। তো এগুলো হচ্ছে অ্যাডমিট কার্ডের টোটাল ইনস্ট্রাকশান। তাহলে কী কী নিয়ে যাবে, অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, একটা ফটো আইডি প্রুফ নিয়ে যাবে, ব্ল্যাক বল পয়েন্ট পেন নিয়ে যাবে, একটা ফেস মাস্ক নিয়ে যাবে। তো এই চারটে জিনিস তোমাদের অবশ্যই এক্সাম হলে নিয়ে যেতে হবে। আর পরীক্ষা সংক্রান্ত কিছু জিনিস তোমরা এতদিনে নিশ্চয়ই জানো, তবুও আমি একবার রিপিট করছি। ভুলেও কেউ রাইটিং স্কিলে নিজের নাম বা অন্য কারো নাম ইউজ করবে না, সেক্ষেত্রে কিন্তু স্টেট নাম্বার ডিডাকশন করা হবে। নর্মালি ওখানে লেখাই থাকবে যে এক্স ওয়াই জেড বা এবিসি ইউজ করার জন্য বা নাম না উল্লেখ করে, যদি সেটা উল্লেখ নাও করা থাকে তবুও কিন্তু তোমরা নিজের নাম বা অন্য কারো নাম সেগুলোতে ইউজ করবে না। কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রে যদি কোনো প্রমিনেন্ট পার্সনসের নাম রাইটিংয়ের ভেতরে ইউজ করতে হয় সেটা তোমরা করতে পারো। আর পরীক্ষার শুরুতেই তোমরা কিন্তু কঠিন জিনিস বা যেটা অল্প জানো সে জিনিস দিয়ে শুরু করবে না, প্রথমটা কিন্তু শুরুটা অবশ্যই ভালো করে করতে হবে। প্রত্যেকটা এক্সামেই সময় কম রয়েছে, তো যে জিনিসটা তোমরা সবথেকে ভালো পারো সেই জিনিসটা দিয়ে তোমরা শুরু করো। তো মাথা ঠান্ডা রেখে ভালো করে পরীক্ষা দেবে, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। এখানেই শেষ করছি, বেস্ট অফ লাক।